সো গাইস, তোমরা কি বিশ্বাস করবে, ফাইনালি আমাদের গেমের ভিতরে সামার ইভেন্টটা চলে এসেছে, যেটা গাইস তোমরা ম্যাপের এইখানটায় আসলে দেখতে পাও আর ইভেন্টের এখানে আসলে দেখতে পাও। আর গাইস গাইনা কিন্তু এখানে স্পষ্ট জানিয়ে দিয়েছে এক আগস্ট থেকে সামার ইভেন্টটা শুরু হয়েছে, আর গাইস যেটা কিন্তু চারই সেপ্টেম্বর অবধি কিন্তু চলল। আমাদের ম্যাপের ভিতরে এই পরিবর্তন আর গাইস ইভেন্টের এখানে এই ব্যানারটা দাও কিন্তু শুধুমাত্র ট্রেলার, কারণ গাইস সামার ইভেন্ট স্পেশালে তোমরা কিন্তু অনেক ধরনের নতুন নতুন জিনিস দেখতে পাবে, যেরকম গাইস গোল্ডেন স্পিন ইভেন্ট, তার পাশাপাশি গাইস একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট। এছাড়া গাইস সামার স্পেশাল তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড ফ্রিতে পাবে, তো সেই রিওয়ার্ড গুলো তোমাদেরকে দেখাবো। তাছাড়া গাইস এক থেকে দু সপ্তাহের ভিতরে তোমরা আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে। এছাড়া গাইস সিএস র্যাঙ্কের ভিতরে আমাদের যে নতুন ব্ল্যাক লিস্টের অপশনটা এসেছে সেটা কিভাবে কাজ করবে তার সম্পূর্ণ ডিটেলস কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দিয়ে দেবো, তো ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো। তো সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা লাক রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা লাক রয়্যাল ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে ডবল ভিক্টরের একটা বন্দুকের স্কিন দেখতে পাবে। তারপরে গাইস এম ফোর এ ওয়ানের কিন্তু অনেক কটা বন্দুকের স্কিন দেখতে পাবে, যেগুলো রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে র্যাম্পেজের কিন্তু কিছু বান্ডিলের কিন্তু রিভিউ এখানে দেখতে পাচ্ছ। সো এই বান্ডিলগুলো তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ, সো এগুলো তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। লিক্সের অ্যাকর্ডিং গাইস জানা যাচ্ছে গাইনা কিন্তু সামার স্পেশাল এই লাক রয়্যাল ইভেন্টটাকে কিন্তু ডিজাইন করে খুবই শীঘ্রই আপকামিং সময় তোমরা কিন্তু এই লাক রয়্যাল ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস তোমাদেরকে কিছু ফ্রি আইটেমের ব্যাপারও বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো খুবই শীঘ্রই তোমরা কিন্তু সামার স্পেশাল এরকম টাইপের একটা ইভেন্ট দেখতে পাবে, যেখানে গাইস তোমরা যদি কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করো তাহলে এই যে গাইস ভাউচারগুলো আছে এগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর গাইস এই ভাউচারগুলো দিয়ে তোমরা কিন্তু রিং ইভেন্টের ভেতরেও কিন্তু স্পিন করে নিতে পারবে। এই ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই আসবে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। এখন গাইস তোমাদেরকে সামার ইভেন্টের সমস্ত ফ্রি আর গাইস পেড আইটেমগুলো দেখিয়ে দিই। তো গাইস সবার প্রথমে তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা বান্ডেল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু সামার থিমের ওপর বানানো, আর দেখতেও কিন্তু ঠিক এরকম টাইপেরই লাগবে। তো খুবই কুল টাইপের কিন্তু বান্ডেলটা হবে। তো এটা কিন্তু গাইনা সামার স্পেশাল কিন্তু তৈরি করেছে। সো এটা কিন্তু হবে সামার ইভেন্টের মেল বান্ডেল। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ সামার ইভেন্টের ফিমেল বান্ডেল, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই লাগবে। তো এই দুটো বান্ডেল গাইস যতখানি মনে হচ্ছে পেড ইভেন্টের ভেতরে কিন্তু তোমরা দেখতে পাবে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা প্যানের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ক্যারেক্টারের কিন্তু অ্যাক্টিভ স্কিলের স্কিন দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু সামার থিমের ওপর করা, আর এটা কিন্তু আমাদের ডিজিওলগ ক্যারেক্টার। ও তারপরে গাইস তোমরা কিন্তু এখানে লিচু থিমের কিন্তু একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু খুবই ইউনিক টাইপের, যেরকম তোমরা দেখতে পাচ্ছ। সেই বান্ডেলটা কিন্তু সামারের উপর ডিজাইন করা। তারপরে গাইস এই যে তোমরা একটা মুভ দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু খুবই ইউনিক লাগছে, এটাও কিন্তু তোমরা খুবই শীঘ্রই দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা সার্ভারের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস কলা পাতা থিমের ওপর কিন্তু করেছে আর দেখতে খুবই ইউনিক লাগছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেটা লেভেল থ্রি থেকে লেভেল ওয়ানে ঠিক এরকম টাইপেরই। তাছাড়া গাইস তোমরা কিন্তু এরকম টাইপের কিছু নর্মাল আইটেমও কিন্তু দেখতে পাচ্ছ। সো এই যে গাইস কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো গাইনা কিন্তু এগুলো সামার ইভেন্টের জন্য তৈরি করেছে। তো খুবই শীঘ্রই এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু কিছু কিছু ফ্রি এবং গাইস কিন্তু কিছু কিছু পেড ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো চলো এরপরে গাইস তোমাদেরকে সামার ইভেন্টের ফ্রি ইন্টারফেসটা দেখিয়ে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে সামার ইভেন্টের কিন্তু ফ্রি ইন্টারফেসটা কিন্তু দেখতে পাচ্ছ। তো লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে আমাদের সামার ইভেন্টটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে। সো এখানে গাইস বেসিক্যালি তোমাদের প্রত্যেকদিন কিছু মিশন দেওয়া হবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু এই টোকেনটা কালেক্ট করে নিতে পারবে। তো এই টোকেনটাই কিন্তু তোমাদের বেশি বেশি করে কালেক্ট করতে হবে। তো কালেক্ট করার পর গাইস তোমরা কিন্তু এখানে এক্সচেঞ্জের একটা অপশন দেখতে পাবে, এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে। যেরকম গাইস তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডিল দেখতে পাবে, যে বান্ডিলটা গাইস দেখতে কিন্তু খুবই খাতারনাক লাগছে এবং গাইস বান্ডিলটার পুরো বডিতে তোমরা কিন্তু ট্যাটু দেখতে পেয়ে যাবে। আর গাইস বান্ডিলটার মোটামুটি আউটফিট গুলো কিন্তু ভালো লাগে। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে একটা বাইকের স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে একটা প্যারাশুটের স্কিনও কিন্তু দেখতে পাবে এবং গাইস তারপরে আমরা কিন্তু এখানে একটা মুখ দেখতে পাবে তিন দিনের জন্য এবং গাইস কিন্তু কিছু নর্মাল আইটেম দেখতে পাবে। তো সামার ইভেন্ট স্পেশাল বাইরের সমস্ত সার্ভারে কিন্তু তাদেরকে এরকম টাইপের কিন্তু ধামাকেদার ইভেন্ট দিচ্ছে। আর গাইস লিক্সের রেকর্ডিং জানা যাচ্ছে সেভেন্টি পার্সেন্ট চান্স আছে তোমরাও কিন্তু এরকম টাইপের সামার স্পেশাল একটা ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো তোমরা গাইস কারা কারা সামার ইভেন্ট স্পেশাল এই মেল বান্ডেলটা ফ্রিতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো আমি তো গাইস এই মেল বান্ডেলটা ফ্রিতে চাই, যেটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর গাইস তোমাদের ওপিনিয়নটা এই ফ্রি রিওয়ার্ডের ইভেন্টের উপর সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস সামার স্পেশাল তোমরা কিন্তু এরকম টাইপের একটা বন্ধুদের কিন্তু ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে, যেখানে গাইস তোমাদের কিন্তু টিম তৈরি করতে বলবে। সো এখানে গাইস তোমরা কিন্তু দুটো অপশন দেখতে পাবে। তো দুটো অপশনের ভেতরে কিন্তু একটা অপশনে ক্লিক করে দেবে এবং গাইস তারপরে কিন্তু স্টার্টের অপশন দেখতে পাবে, সেখানে কিন্তু ক্লিক করে দেবে। এতে তোমাদের সামনে কিন্তু এখানে সামার ইভেন্টের এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে গাইস প্রত্যেকদিন তোমরা কিন্তু কিছু নর্মাল রিওয়ার্ড ফ্রিতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে প্লাসের আইকন দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু একটা কোড দেওয়া হবে। তো এই কোডটা তুমি যদি তোমার বন্ধুর সাথে শেয়ার করো সেক্ষেত্রে সেই বন্ধুরা কিন্তু তোমার এইখানটায় জয়েন হয়ে যাবে এবং গাইস এইখানে যে কটা বন্ধু জয়েন হবে সেই কটা বন্ধুদের নিয়ে তোমরা যদি ম্যাচ খেলে সেক্ষেত্রে এখানে পয়েন্ট কিন্তু তোমাদের বাড়তে থাকবে। আর গাইস যখন বেড়ে বেড়ে এত দূর আসবে সেক্ষেত্রে এখানে যে গ্র্যান্ড প্রাইসটা দেওয়া হবে সেটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। আর গাইস এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই ইমোটটা গাইনা কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়ার জন্যই কিন্তু তৈরি করেছে। তো গাইনা হয়তো এই ইভেন্টের ভেতরে ইমোটটা ফ্রিতে দিতে পারে, না হলে গাইস অন্য কোনো ইভেন্টের ভেতরে তোমাদের কিন্তু এই ইমোটটা ফ্রিতে দিয়ে দিতে পারো। এই ব্যাপারটাও তোমাদের কিন্তু ক্লিয়ার করে আগে থেকে জানিয়ে রাখলাম। আর গাইস ইনভাইট নিউ ফ্রেন্ডের এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো সামার স্পেশাল খুবই শীঘ্রই তোমরা কিন্তু এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিসের ব্যাপারে বলে দিই, যেটা গাইস হয়তো তোমরা লক্ষ্য করোনি। তো গাইস এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, তো এই ব্যানারে গাইস এই যে বান্ডিলটা আছে, এই বান্ডিলটা কিন্তু গারেনা এখনো অবধি কিন্তু ডিজাইন করেনি। আর গাইস লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে আমাদের সামনে যে ওবি ফর্টি সিক্স এর আপডেট আছে, তো সেই আপডেটে তোমরা কিন্তু এই বান্ডিলটা আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। ডিজাইন হিসাবে এই বান্ডিলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো হয়তো আপকামিং যে সামার ইভেন্ট আসবে, তো সেই সামার ইভেন্টে তোমরা কিন্তু এই বান্ডিলটা কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে সিএস এর নতুন পরিবর্তন এবং guys summer special gold spin ইভেন্টের ব্যাপারে বলবি। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা এখন অব্দি ভিডিওতে একটা করে লাইক করোনি কি করছো, আর ফটাফট করে একটা লাইক করে দিও। চ্যানেল প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। চলো সবার প্রথমে তোমাদেরকে সিএস এর পরিবর্তনের ব্যাপারে বলে দিই। তো গাইস সিএস র্যাঙ্কের নতুন সিজনে তোমরা কিন্তু ব্ল্যাক লিস্টের একটা অপশন দেখতে পাবে। তো ব্ল্যাক লিস্টের অপশনটা কিন্তু এখানেই দেখতে পাবে না, এটার জন্য একটা অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তো গাইস তোমরা কিন্তু এখানে একটা অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটা আসবে। সো এরপরে তুমি তোমার কোন বন্ধুটাকে ব্ল্যাক লিস্ট করতে চাও সেটা কিন্তু সিলেক্ট করে এখানে ক্লিক করলে কিন্তু ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। আর গাইস যখনই তুমি কোনো ফ্রেন্ডকে ব্ল্যাক লিস্ট করবে, এক্ষেত্রে তোমার কোনো ম্যাচ তোমার বন্ধুর সাথে কখনো র্যান্ডম ভাবে পড়বে না। আর গাইস তোমার বন্ধুর টিমে তুমি কিন্তু কখনো যেতে পারবে না এবং গাইস তোমার বন্ধু কিন্তু তোমার টিমে কখনোই কিন্তু আসতে পারবে না। আর গাইস তোমরা কিন্তু তিন দিনের ভেতরে তিনজনকে কিন্তু ব্ল্যাক লিস্ট করতে পারবে, এর বেশি কিন্তু করতে পারবে না। তো এটাও কিন্তু গারেনা এখানে জানিয়ে। তো আমাদের গেমের ভিতরে আসা নতুন ব্ল্যাক লিস্টের অপশনের ব্যাপারে বললাম, তো অপশনটা গাইস তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। এরপরে গাইস তোমাদেরকে সামার স্পেশাল গোল্ড স্পিনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, এখানে গাইস তোমরা কিন্তু কিছু ভালো আইটেম এবং গাইস কিন্তু কিছু নর্মাল আইটেম দেখতে পাবে। আর সেখানে কিন্তু তোমরা গোল্ড কয়েনের মাধ্যমে কিন্তু স্পিন করতে পারছো। তো এই যে গাইস একটা ইভেন্ট, এটা কিন্তু খুবই একটা ভালো ইভেন্ট। কিন্তু গাইস তোমাদেরকে প্রথমে জানিয়ে রাখতে চাই, এই যে ইভেন্টটা এটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসার চান্স কিন্তু খুবই কম। কারণ গাইস এখন আমাদের গেমের ভেতরে ডেমন স্লেয়ারের কিন্তু একটা ভালো গোল্ড স্পিনের ইভেন্ট চলছে। তো এই ইভেন্টটার পর হয়তো তোমরা সামার স্পেশাল এরকম টাইপের কোনো গোল্ড স্পিনের ইভেন্ট কিন্তু নাও দেখতে পেতে পারো, কারণ গাইস গারেনার কিন্তু এরকম টাইপের কোনো কিন্তু আমি মোটিভ দেখতে পাচ্ছি না। তো তোমরা কি গাইস সামার স্পেশাল কোনো গোল্ড স্পিনের ইভেন্ট দেখতে চাও কি চাও না আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু গাইস তবুও তোমাদেরকে বলে রাখি এই ইভেন্টটা আসার চান্স কিন্তু খুবই, কিন্তু গাইস তবুও আমি তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু গোল্ড কয়েন জমিয়ে রাখো, কারণ গাইস গারেনা কখন ভালো একটা গোল্ড স্পিনের ইভেন্ট তোমাদের জন্য দিয়ে দেয়। আর বর্তমানে তোমাদের অ্যাকাউন্টেও তো গোল্ড কয়েন আছে, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। তো আজকে ভিডিওটা গাইস তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। গাইস তোমরা যদি ফ্রি ফায়ারে আর অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। তো এখন অবধি তোমার যদি এই দুটো ভিডিও না দেখে তাহলে ক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে। চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।